আমি আর তুমি খাবো।
আনন্দ লাগছে বল?
গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আমি সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, আর এসেই বসিয়ে দিয়েছি চাটা। চাটা এদিকে ফুটছে আর আমি তখন ব্রাশ করছিলাম। তো বাড়িতে আমাদের একবারই চা হয়, খুব কমই হয় যে সন্ধ্যাবেলা চা খাওয়া হয়, সকালবেলাতেই হয়। তো সেই জন্য দুধ চাটাই খাই সকালবেলা। আর তোমাদের দাদাভাই অবশ্য অফিসে খায় দু একবার চা, কিন্তু আমি একবারই খাই। আর দুধ চাটা আমার বেশ অনেকটা ফুটিয়ে খেতে ভালো লাগে, বেশ ফুটিয়ে ঘন ঘন হয়, তখন যে ফ্লেভারটা আসে সেটা ভালো লাগে। আর চাটা হয়ে গেছে, আমারও ব্রাশ ট্রাশ কমপ্লিট। আমি এখন চাটা ছেঁকে নেব। ওইদিকে রান্নার দিদিও চলে এসেছে। তো রান্নার দিদি ওইদিকে ভাত, ডাল, তরকারি যা বসাবার বসাবে, আমি আর তোমার দাদাভাই তখন বসে চাটা খেয়ে নেব। আমি না এই চায়ের পাতাগুলো ধুয়ে ওগুলো রেখে দিই, কেন কি মানে ভালো করে প্রথমে ধুয়ে নিই, তারপরে ওগুলোকে গাছে দেওয়া হয়। খুব ভালো গাছের সার হিসেবে ওগুলো ইউজ হয়। তো আমি ওটা তখন ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, আর দিদিকে বলে দিচ্ছিলাম যে মাছ কী হবে, তরকারি কী হবে। তো এগুলো বলতে বলতে আমি ওদিকে কাজটা করে নিচ্ছিলাম। চারপাশের ওয়েদারটা শুধু দেখো, একদম কুয়াশাতে ভর্তি। আর এই ভিডিওটা যখন করছিলাম তখন বাজছিল 9:40। যখন সকাল 7টার সময় উঠি, তারপর যখন দরজাটা খুলি তো দরজার সামনেই যেন কুয়াশা এরকম একটা ছিল। তো এখন এরকম সিচুয়েশন হয়ে আছে। আর রিভুকে আমি ওই দিন স্কুলে পাঠাইনি, তার কারণ হচ্ছে ওর ইউএসজি করার ছিল, তো সেজন্য বাড়িতেই ছিল। আর ওর কেন ইউএসজি করাতে হচ্ছে সেটা তোমাদের সাথে একদিন আমি আলাদা একটা ভ্লগে শেয়ার করব। ওর একটা মানে প্রবলেম হয়েছে শরীরে এবং সেটা যথেষ্ট চিন্তার বিষয়, তো সেসব তোমাদেরকে আমি জানাবো। আর ওর বাবার সাথেও গেছিলো সেদিন ইউএসজি করাতে। তো ওখানে তোমাদের দাদাভাই একটুখানি ভিডিও নিয়েছিল, ও তো ভিডিও করবে না। এই যে বসে আছে রিভু। তো ওরা দুজন তো চলে এসেছে ইউএসজি করিয়ে, আর রিপোর্টটা কালকে দেবার কথা। আর এখানে বসে দুজনে পিঠে খাচ্ছে।
ওই
আমার বাড়িতে সবাই পিঠে খেতে ভীষণ ভালোবাসে, মানে সেটা যে কোনো পিঠে হোক।
আনন্দ লাগছে বল।
তো যে কোনো পিঠেই আমাকে বেশ অনেকটা পরিমাণে বানাতে হয়। আর রিভুও মানে খুবই পিঠে খেতে ভালোবাসে, বেশ আনন্দ সহকারে আগ্রহ নিয়ে খায়, খুব ভালোবাসে জিনিসটা। ও অ্যাকচুয়ালি মানে ছোট থেকেই যে অনেক বাচ্চা থাকে না, এটা খাবো না ওটা খাবো না বা এটা খেতে চায় না, এরকম ওর কোনো ব্যাপার ছিল না। ওর এখনও নেই, ও সব রকমই খায়। ও শুধু ক্যাপসিকাম, পটল এই এক দুটো জিনিস ঠিক পছন্দ করে না। আর এই দেখো কুয়াশাটা সরে গেছে, রোদও বেশ ভালো করেই উঠেছে।
তো আমরা ঠিক করলাম যে একটু কাছে একটা পার্ক আছে, তো সেই পার্কে যাব। আর এই যে আমরা পার্কে চলে এসেছি। আর পার্কটা খুব সুন্দর, মানে বেশ অনেকটা বড় একটা এরিয়া জুড়ে। তো সেখানে অনেক রকমের ফুলের গাছ লাগানো আছে, বোটিং আছে, তারপর ওই যে ছোট্ট টয় ট্রেন হয় সেরকম আছে, দোলনা আছে। তো এই যে আমি আর রিভু দোলনাতে উঠে পড়েছি। আর ও ভালো করে ইচ্ছে করে বসছিল না, মানে আমাকে ডিস্টার্ব করছিল বারবার। তো এই জন্য আমি ওকে নামিয়ে দিয়েছি। আমি বলছি তুই না, আমি যখন উঠে যাব তারপরে তুই উঠবি। আমাদের বাড়ির সামনে দিয়ে যে রাস্তাটা গেছে না, ওটা দিয়ে অনেক দিনই ভাবি যে বাড়িতে যে গাছগুলো লাগিয়েছি ওপরে কেমন দেখতে লাগে দেখবো, কিন্তু কোনো দিন যাওয়া হয় না। তো আজকে একটু ফাঁকা পেয়েছিলাম, তোমাদের দাদা ভাই আর আমি দুজন মিলে গিয়ে ওদিকটা দেখছিলাম যে কেমন লাগছে। তারপর ওদিক থেকে ঘুরে এসে সন্ধ্যাবেলা তোমাদের দাদা ভাই আর রিভু দুজন মিলে বইমেলা গেছিলো। আর এখানে রিভু আমার জন্য দুটো ইয়াররিংস এনেছিল, তো সেটাই ও দোকানে চয়েস করছিল। তোমাদের দাদাভাই সে ভিডিওটা নিয়েছিল, আমি তো যাইনি।
আমার জন্য এটা কি কিনেছি?
কি এটা?
দেখো।
ও ওষুধ। হ্যাঁ, ও মুফালি কই?
তোমার পান কিনেছি। বা মুখালিটা কই?
এই তো টেবিলে আছে।
কটা এনেছো?
দুটি।
আমি আর তুমি খাবো।
না, ভালো।
আরেকটা জিনিস আছে।
কি? তো বাবা, কে কিনেছে?
আমি।
মানে এটা আমি আশ্চর্য হয়ে গেছি যে ও এই বয়সে আমার জন্য মনে করে ইয়াররিংস নিয়ে এসছে। সত্যি এটা আমার কাছে খুব মানে খুবই আনন্দের। আসলে ও তো দেখে যে আমি ইয়াররিংস পরতে ভালোবাসি, বা কোনো মেলাতে গেলে আমি কিছু কিনি নাই কিনি ইয়াররিংসটা কিনি, তো সেটার থেকে ও হয়তো কখনো খেয়াল করেছে যে মা এটা ভালোবাসে। তো এটা আমার কাছে অনেক বড় একটা ব্যাপার যে এইটুকু বাচ্চা মায়ের জন্য এতটা ভেবে বা এতটা খেয়াল করে নিয়ে এসেছে। আর আমাকে কেউ কোনো গিফট দিলে আমি ভীষণ খুশি হই, মানে সেটা যদি 10 টাকা 5 টাকা 2 টাকারও হয়, তো সেটা আমার কাছে গিফটই, সেটা আমার কাছে ভীষণ আনন্দের একটা জিনিস। সেটা তোমরা আমার মুখ দেখেই বুঝতে পারছো। আর এই যে ও নিজের জন্য একটা বই নিয়েছে, অলিম্পিয়াডের বই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো গুড নাইট, টাটা।